আসসালামু আলাইকুম বন্ধুরা, তেলাপিয়া মাছ দিয়ে সিমের বিচি রান্না করব, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তেলাপিয়া মাছ আমরা অনেক মানুষই পছন্দ করি, তবে এই মাছটা সিমের বিচি দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে, অসাধারণ মজার। আমাদের ফ্যামিলিতে সবাই খুব পছন্দ করে। তো চলেন যা দেখি কী কী লাগবে মাছ রান্না করার জন্য। এখানে সিমের বিচি হাফ কেজি, আমি সিমের বিচি শোকলা ছাড়িয়ে নিয়েছি। আলু নিয়েছি বড় সাইজের একটা আলু দিয়েছি। এখানে আছে মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি। আর এখানে নিচে একটা বেগুন। চুলে একটা প্যান বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিব। তেল গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভেজে নিব। এখন আমি রসুন বাটা দিয়ে দিব। 1.5 চামচ রসুন বাটা দিয়েছি। মাছের মধ্যে আসলে রসুন বাটাটা ভালো লাগে বেশি, তো আমি 1.5 চামচ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। এখানে আমি শুকনো মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু পানি দিব। পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। খুবই ভালোভাবে কষাতে হবে। অনেকক্ষণ ধরে মশলা কষাতে হবে, 4 থেকে 5 মিনিট। মশলা যত কষাবো তরকারি খেতে তত ভালো লাগবে, স্বাদও বেড়ে যাবে রান্না করার পরে। আসলে মশলা না কষালে মশলাতে কাঁচা গন্ধ থেকে যায়, রান্না করার পরে তরকারিটা আর খেতে ভালো লাগে না। এই জন্য আমরা মশলাটাকে আগে ভালোভাবে কষিয়ে নিব। অনেকক্ষণ ধরে মশলা কষাতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি বিচি আর আলুটা দিয়ে দিব। সিমের বিচি আসলে ছোলা অনেক কষ্টকর, তারপরেও বাসার সবাই খুব পছন্দ করে। আমি হাফ কেজি সিমের বিচি ছুলে নিয়েছি অনেক কষ্ট করে, কিন্তু খেতে আসলে খুব ভালো লাগে সিমের বিচিটা। শীতের দিনে সিমের বিচি যদি না খাই তাহলে শীতটাও মনে হয় না যে শীত দিন আসছে। আর যেহেতু সিমের বিচিটা গরমের দিনে পাওয়া যায় না, তো শীতকালে বেশিরভাগ মাছ দিয়ে খেতে ভালো লাগে। এখন আমি কিছুক্ষণ ঢেকে দিব কষানোর জন্য। ঢাকনা খুলে আমি আবার একটু নেড়ে দিব। পানি বেড়ে গিয়েছে, এই পানিতে কষানো হয়ে যাবে, আলাদা কোনো পানি দেওয়া লাগবে না। আমি যে কোনো ভিডিও অল্পর মধ্যে সামান্য, মানে কষ্টের ভিডিও না, আমার ভিডিওগুলো খুব সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আমরা সাধারণত বাসায় যে রেসিপিগুলো খাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করি বন্ধুরা, কারণ এক একজনের রান্না বান্না এক এক রকম, সবাই তো আর একরকম করে রান্না করে না। তো এখন আমি আলুটা, সরি, বেগুনটা দিয়ে দেবো। বেগুন আর টমেটো দিয়েছি।
সিমের বিচি কেন জানি আমার কাছে বেগুন দিয়ে খেতে ভালো লাগে। অনেকে বেগুন ছাড়াও খায়, তো বেগুন ছাড়াও ভালো লাগে। আসলে বেগুন দিয়ে বেশি ভালো লাগে আমার কাছে, এই জন্য আমি একটা বেগুন দিয়েছি। যারা বেগুন খান না সিমের বিচির সাথে, তারা বাদ দিতে পারেন। তো আমি এখন আর কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দেব। আসলে আমি যে কোনো সবজি রান্নাতে, মাছ রান্নাতে, মুরগি রান্নাতে আমি গরম পানিই খাই। পাশের চুলাতে আমি গরম পানি বসিয়ে রেখেছি, গরম পানিটা দিয়ে দিলাম। গরম পানি দিলে সবজিটা খেতে খুব ভালো লাগে আর বলক তাড়াতাড়ি চলে আসে, রান্না করতে তেমন একটা সময় লাগে না। তো খুবই ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মাছ দিয়ে দিব। একটা তেলাপিয়া মাছ আমি দুই ভাগ করেছি, বেশি করিনি। তো মাছ দেওয়ার পর আমি অফ ক্যামেরাতে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। শীতের দিনে ধনিয়া পাতার মজাটাই আলাদা। ধনিয়া পাতা ছাড়া তো আমি কোনো তরকারি সবজি খাই না, আমার কাছে খুব ভালো লাগে। আর বিলেতি ধনিয়া পাতা আমি বারান্দা বাগানে লাগিয়েছি। ধনিয়া পাতা যদি না থাকে তো আমি বারান্দা বাগান থেকে আমার ওই ধনিয়া পাতাগুলো রান্নার কাজে লাগাই। তো আমার রান্নার প্রায় শেষের দিকে, আমি এখন নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলেছি, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, খুবই ভালো লাগে কালারটা, দেখতে ভালো লাগে। দেখেছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখবেন সবাই, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ।